আমরা দেখেছি জয় বলেছেন কোন অবস্থাতেই যেন উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিন্তু আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ উত্থান হচ্ছে আজকে মৌলুবাদ উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ইসলামী হুকুমাত হবে তা আশ্চর্য হওয়ার কি আছে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের তিনি ইসলামী হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিত ইসলাম হুকুমত কায়ম করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আমরা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পন্ডিতের ভোট ছিল সেই ভোটগুলি ডানপন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনিও মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মোশারফ সাহেব তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তাহলে মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসল মৌলবাদীরা শিখে ফেলছে জেনে ফেলেছে যে মৌলবাদীদের সাথে এত বৎসর মধ্যে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আমাদের উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসা ছাত্র আন্দোলন ইসলাম হুকুমাত কায়ম করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিআর সিস্টেম নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফেসিস এদেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন ইসলামী ইসলামকে ক্ষমতা নেয়ার আল্লাহ তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালার السلام عليكم ورحمه الله وبركاته